যখন বাঘ বাঘ বলে খুব জোরে চিৎকার করে তখন আমার ঘুমটা ভেঙে গেছে। আমি যখন কানে শব্দ এসেছে বাঘ বাঘ, তখন আমি কাঁথা খুলে দেখি না সামনে আমার বাঘ দাঁড়িয়ে আছে। কিন্তু আমার খুলি টোটালি নেই, আমার ওই থাই চামড়া কেটে লাগিয়েছে।
নমস্কার। সুন্দরবনের জঙ্গলে ধীবররা যায় মাছ ধরতে। তাদের মধ্যে একজন মাছ ধরতে গিয়েছিল ফাঁস জাল নিয়ে। তারপর তার নৌকাতে হঠাৎ করে বাঘের আক্রমণ হয়। তারপর বাঘে মানুষের চলতে থাকে লড়াই। বাঘ চায় নিজের ক্ষুধার জ্বালা মেটাতে, আর মানুষ চায় বাঘের সঙ্গে লড়াই করে নিজেকে বাঁচতে। সুন্দরবনের জীবনে মানুষের অভাব যেন তাদের নিত্য সঙ্গী, আর অভাবের তাড়নায় বারবার ছুটে যেতে হয় সুন্দরবনের জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে। অনেকে সেই জঙ্গল থেকে জীবন নিয়ে ফিরে আসে, আর অনেকে ফিরে আসে না, শিকার হয় হিংস্র বাঘের। আজ শোনাবো জঙ্গলে মাছ ধরতে গিয়েছিল ফাঁস জাল নিয়ে, তারপর বাঘের সঙ্গে দীর্ঘক্ষণ লড়াই করে মাথার খুলিটা পর্যন্ত তার উল্টে যায়। আজও তিনি জীবন যুদ্ধে বেঁচে আছেন। শোনাবো তার সেই করুণ কাহিনী। নমস্কার দাদা, আমরা এখনো দেখতে পাচ্ছি আপনার মাথায় ব্যান্ডেজ করা রয়েছে, মাথায় এখান থেকে দাগ রয়েছে সেলাই। তাহলে কি বুঝবো দাদা, এখান থেকে আপনার বাঘের আক্রমণে আপনার মাথার খুলিটা কি উল্টে গেছিল? সে কথা যদি আমার দর্শক বন্ধুদের জানান আপনি।
আমার পাসও ছিল, লাইসেন্স ছিল, ফাঁস জাল নিয়ে গেছিলাম, জাল আমার পাতাও ছিল। আমার গায়ে ওই দিন মারাত্মক জ্বর ছিল। আমি নৌকাটা গ্রাবি করে দিয়ে শুয়ে আছি।
দুর্ঘটনা, আপনার যে এই যে দুর্ঘটনা, এটা কখন কিভাবে হয়েছিল যদি আমার দর্শকদের একটু শোনান সেই অভিজ্ঞতার কথা।
নেতা ধোপানি ক্যাম্পের ফোড়নের মুখেই হয়েছে। তা আমি ওই আমার গায়ে খুব জ্বর ছিল, আমি শুয়ে আছি। তা হঠাৎ আমি শুনতে পাচ্ছি আমার কানে শব্দ এসেছে যে বাঘ বাঘ বলে সবাই চিৎকার করছে। আমরা পাঁচজন যাই, আর আর পাশে আর একটা নৌকো ছিল, তারাও পাঁচজন ছিল। তা যখন বাঘ বাঘ যখন চিৎকার করে শব্দ আসে আমার কানে, আমি তখন কামা কাঁথাটা আমার গায়ে চাপানো ছিল, আমি তখন ওই কাঁথাটা খুলে দেখি না, হঠাৎ দেখি না আমার সামনে বাঘ দাঁড়িয়ে আছে।
আপনি তো নৌকায় রাতের বেলা শুয়েছিলেন, তারপর হঠাৎ করে আপনাকে বাঘ এসে আক্রমণ করলো, তারপর আপনি কি করলেন বাঘের সঙ্গে?
আমি তখন আচমকা বাঘের গলা জড়িয়ে ধরেছি, ধরার সঙ্গে সঙ্গে আমার কামড় মেরে দিয়ে, বাঘের গলা যখন ধরে ফেলি আমি, তখন আমাকে কামড় মেরে দিয়েছে। দিয়ে এবারে বাঘকে মোচড় দিয়ে দিয়েছি। দিতে যখন বাঘ কী করেছে, আমার উপর দিয়ে বেরিয়ে গেছে, পিঠে নখ লেগেছে, নাক ফাটিয়ে দিয়েছে, মাথায় নখ লেগেছে, মাথায় কামড় মেরেছে।
আপনি তো দীর্ঘক্ষণ বাঘের সঙ্গে লড়াই করলেন, তারপর কারা এসে আপনাকে উদ্ধার করলো সেই কথা যদি একটু জানান।
আমার কাছে ফোনটা ছিল, আমার এইটুকু মনে আছে, আমার কাছে ফোন ছিল, ফোনটা মাথার কাছেই ছিল। ফোনটা নিয়ে সঙ্গে সঙ্গে আমি আমি তখন বলছি আমি আমাকে বাঁচতেই হবে। তখন আমি ফোনটা করেছি, আমার এক মামাকে ফোন করেছি যে মামা এক্ষুনি স্পিড বোট পাঠিয়েছে। ওরা সবাই বলছে যে কী করবো, প্রচুর রক্ত বেরোচ্ছে। আমি বললাম মাথায় আমার চিনি ঢালো। ওরা চিনি ঢেলেছে, দশ মিনিটের ভিতরে স্পিড বোট, ওরা যেটা বলছে মিনিট দশেক পরে স্পিড বোট পৌঁছে গেছে। যে অবস্থা আমার ছিল, কিন্তু ওরা বলছে যে অবস্থা ছিল জ্ঞান কীভাবে আছে সেটা ঠাকুরই জানে।
আপনি তো বাঘের সঙ্গে লড়াই করে অসুস্থ হয়ে পড়লেন, প্রচুর ব্লিডিং হয়েছিল। তারপর আপনাকে আপনার সঙ্গীরা কোন হসপিটালে নিয়ে যায়?
তা আমি ফোন করেছি যে স্পিড বোটে গেছে। স্পিড বোট যখন গেছে তখন আমি বলছি আমাকে যে কোনো প্রকার আমাকে হাসপাতালে পৌঁছাও। সেই মুহূর্তে গোসা হাসপাতালে গেছে। গোসা হাসপাতাল থেকে নিয়ে আমাকে আবার সেই রাত্রে আবার চিত্তরঞ্জনে নিয়ে গেছে। যারা আমাকে নিয়ে গেছে তারা বলছে তুই কথা বলছিলিস, কিন্তু তোর যা অবস্থা ছিল ডাক্তারবাবু নাকি বলেছে ওদেরকে যে কথা বলছে কী করে এই অবস্থায়, এ তো কথা বলার কথা না। টোটালি নেই। আমার ওই থাই চামড়া কেটে লাগিয়েছে, এই নিচের চামড়া, এই উপরে এই চামড়া কেটে লাগিয়েছে চামড়া।
আপনারা যখন জঙ্গলে মাছ ধরতে যান, নিশ্চয়ই আপনি নৌকো নিয়ে একা যাননি, আপনার সঙ্গে আপনার সতীর্থরা, আপনার প্রিয় বন্ধু বান্ধব যারা আপনাদের সঙ্গে মাছ ধরেন, সেই সমস্ত ধীবর কতজন ছিল আপনার সঙ্গে?
দুটো নৌকোয় দশজন ছিলাম। আমার পাশে বলতে তখন তো আমার খুব একটা জ্ঞান ছিল না আমার, আমি তো তখন জ্ঞান হারা হয়ে গেছি। তবে আমার আমার নিজের ছেলেও ছিল, আমার ছেলের অল্প বয়স, সে আমার নিজের ছেলে ছিল। আর আমার দু মামা ছিল, আর পাশের একটা আমার নৌকোয় ছিল, আমার পাশের এক ভাই ছিল। ওরা বাঘ দেখে চলে গেছে, তখন আমার বাঘ আমার সামনে দাঁড়িয়ে আছে। ওরা যখন বাঘ বাঘ বলে খুব জোরে চিৎকার করে তখন আমার ঘুমটা ভেঙে গেছে। আমি যখন কানে শব্দ এসেছে বাঘ বাঘ, তখন আমি কাঁথা খুলে দেখি না সামনে আমার বাঘ দাঁড়িয়ে আছে। আমার তখন নৌকোয় কেউ নেই, আমি একা। তখন ওরা সব পাশে নৌকো উঠে গেছে। ফাঁস জাল ফাঁস জালে মাছ ধরতে গেছিলাম। খাল মতো একটা আছে, খালের মাঝখানে নোঙর করেছিলাম। নেতা দোকানি ক্যাম্পে, জাহাজ ফুরানের মুখে, নেতা দোকানি ক্যাম্পের মুখে, মানে ধুবনি, আমার আমরা বলি ধুবনি, সরু খাল আছে একটা, খালের গোড়ায় গেরাবি করেছিলাম। আর ওই দিন পশ্চিমে হাওয়া হচ্ছিলো, হালকা হালকা বৃষ্টিও পড়ছিল ওই দিন।
দাদা, আমাদের সঙ্গে এত সময় সময় দেওয়ার জন্য ভালো থাকবেন আপনি, আপনার সুস্থতা কামনা করছি। একটা দিন দেখবেন সমস্ত কষ্ট দুঃখ চলে যাবে, একটা দিন জীবন আবার স্বাভাবিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখনো মাথায় ব্যান্ডেজ করা, এখনো মাথায় ক্ষত রয়েছে। ড্রেসিং করার সময় মনে হয় এই ক্ষত থেকে তার জীবনটা বেরিয়ে যাচ্ছে। ঠিকঠাক করে এখন কাজ করতে পারে না, কাজ না করার জন্য সংসার অচল অবস্থা। এই দুর্ঘটনার জন্য তিনি কোনো কাজ করতে পারেন না, তার সংসার দিন দিন অন্ধকারে তলিয়ে যাচ্ছে। এর মুক্তি কোথায়? সুন্দরবনবাসীর মুক্তি কোথায়? সুন্দরবনবাসী কি শুধু জঙ্গলের ওপর নির্ভর করবে থেকে, না তাদের জন্য বিকল্প কোনো ব্যবস্থা ভাবা হবে, কোনো কর্মসংস্থানের বিকল্প পথ খুঁজে দেওয়া হবে?
যদি করে দেওয়া যায় তাহলে হয়তো এই মানুষগুলো জীবন যন্ত্রণা থেকে, বাঘের হাত থেকে মুক্তি পেত, সমাজে আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিকভাবে বসবাস করতে পারত। জানি না এনাদের জীবন থেকে এই দুঃখের দিন কবে শেষ হবে, এদের জীবনে আসবে কিনা নতুন সূর্য, যে সূর্য এদের দুঃখ কষ্ট ঘোচাবে। এই ভিডিও দেখে কোনো সহৃদয় ব্যক্তি যদি মনে করেন এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবেন, নিশ্চয়ই দাঁড়াতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, সজাগ থাকবেন। সকলকে আর একবার নমস্কার।